নিজামীর বাংলাদেশ কি করে হয়? গোলাম আজমের বাংলাদেশ কি করে হয়? বাংলাদেশের জন্মের সময় যারা এর বিরোধিতা করেছিল, নিজামীও করেছিল, গোলাম আজমও করেছিল, তারা বাংলাদেশের জন্মের সময় বিরোধিতা করেছিল। জন্মের সময় যারা বিরোধিতাকারী তাদের বাংলাদেশ হয় কি করে? তাদের বাংলাদেশে এটা ঠাঁই নেই, এটা কেমন? তাহলে এই বাংলাদেশে আমরা কোথায়? আমরা সাধারণ মানুষ কোথায়?
masood kamal, আপনাকে আজকের গালি দেব না, আপনার কথার জবাব দেব। আপনি আমাকে এমন একটা দেশের নাম বলেন, পৃথিবীর যে কোনো একটা দেশের নাম বলেন, যেই দেশের হান্ড্রেড পার্সেন্ট জনগোষ্ঠী ওই দেশের স্বাধীনতা চাইছে। আপনি কি জেমস উইলফোর্ড গার্নারের, মডার্ন রাষ্ট্রবিজ্ঞানের জনক James Wilford Garner, the definition of citizen, definition of state, আপনি কি এটা পড়ছেন? আপনাকে আমি পড়ার আহ্বান জানাবো। একটা নির্দিষ্ট ভূখণ্ডের নাগরিকরা একমত হয়ে স্বাধীনতা চাইতে পারে, আবার একটা অংশ স্বাধীনতা নাও চাইতে পারে, কিন্তু অবস্থার প্রেক্ষিতে যদি ওই রাষ্ট্রটা স্বাধীনতা প্রাপ্ত হয়, যারা স্বাধীনতা চায় না, they are going to have the same right as those people who supported the independence. বাংলায় বলি, জেমস উইলফোর্ড গার্নারের মতে একটা নির্দিষ্ট ভূখণ্ডের সব অধিবাসীরা একত্র হয়েও স্বাধীনতা চাইতে পারে, আবার বিশাল একটা অংশ স্বাধীনতা চাইবে, ক্ষুদ্র একটা অংশ স্বাধীনতা চাইবে না, কিন্তু অবস্থার প্রেক্ষিতে ওই দেশ যদি স্বাধীনতা প্রাপ্ত হয়, তাইলে যারা স্বাধীনতা চাইছে আর যারা চায় না, দুই গ্রুপেরই সমান অধিকার থাকবে। এটা আমার কথা না,
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম।
জেমস উইলফোর্ড
আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গার্নার বলেছে। নিউ ইয়র্ক টাইমসের এক ভদ্রলোক আছে, খুব সম্মান করি, একজন বিজ্ঞ সাংবাদিক, যার বালের যোগ্যতাও আপনার নাই, ভদ্রলোকের নাম থমাস ফ্রিডম্যান।
মরিন দাউদ, ই জে ডিয়ন, এদের লেখা পড়েন। আপনি, আমি শুনেছি আপনি খুব কষ্ট করে লেখাপড়া করেছেন। আমি জানি আপনার বউ চলে গেছে আপনার বন্ধুর সাথে, আপনি মানসিকভাবে খুব বিকলাঙ্গ। এই মুহূর্তে যে কথাবার্তাটা বলেন তাতে কিন্তু প্রমাণ হয় না যে আপনি লেখাপড়া করেছেন। আমার মনে হয় না আপনি লেখাপড়া করেছেন। এক আর দুই, একটা কথা masood kamal, আপনাকে আমি যা বলতে বলছি, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিয়ে আপনাকে আমি যেটা বুঝালাম, এটা বোঝার বোধগম্যতা আপনার ভিতরে আসবে না, কিন্তু তারপরে আর একটু বোঝানোর চেষ্টা করি আপনাকে masood kamal। খুব একটা ক্ষুদ্র উদাহরণ দিয়ে বলি। অনেক সময় দেখা যায় স্ত্রী পরকিয়া করে, এখন স্ত্রী প্রেগনেন্ট হয়েছে, একটা বাচ্চা হয়েছে, এখন বাচ্চা হওয়ার পরে স্বামী বলে এই বাচ্চা আমার না, অর্থাৎ ওই সন্তানকে অস্বীকার করছে, কিন্তু আসলে সন্তান কি এই বাবারই। বাবা বলছে এই সন্তান পরকীয়া যার সাথে বউ করে তা, বউ বলে ওকে আমরা কোর্টে যাব। কোর্ট যে যাওয়ার পরে কোর্ট তাদের ডিএনএ টেস্টের অর্ডার দেয়। বাবার ডিএনএ টেস্ট করায়, বাচ্চার ডিএনএ টেস্ট করায়। টেস্ট করানোর পরে দেখা গেল যে বাচ্চার বাবা আসলে এই স্বামী। তখন ওই বাচ্চাটা কি বাবাকে বাবা ডাকবে, নাকি বলবে তুমি তো কইছো আমার বাবা না, তুমি আমার বাবা না, এটা হবে? masood kamal, আপনার বউ আরেক বেটার লগে গেছে, এই জন্য সব সন্তান কি বাবা ছাড়া থাকবে? পাইছেন কি সব ধান্দাবাজি কথাবার্তা? জামাত ইসলামী বা গোলাম আজম বা মাওলানা নিজামী বা মুজাহিদ বা কাদের মোল্লা বা আল্লামা delowar hossen saidi, ওনারা যদি স্বাধীনতা না চান ফর আইডিয়ালস, তাদের নীতিগত দিক থেকে তারা স্বাধীনতা চায় নাই, কিন্তু অবস্থার দৃষ্টিতে পরিস্থিতিতে সার্বিকভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে। জেমস উইলফোর্ড গার্নারের গার্নারের ভাষা অনুযায়ী, তার তত্ত্ব অনুযায়ী, ইভেন অ্যারিস্টটলের তত্ত্ব অনুযায়ী, প্লেটোর তত্ত্ব অনুযায়ী, থমাস ফ্রিডম্যানের ব্যাখ্যা অনুযায়ী তারাও সমানভাবে বাংলাদেশের নাগরিক। ঠিক যেমনি আপনি আর আমি বাংলাদেশের নাগরিক, তাদের সমান অধিকার আছে বাংলাদেশের রাজনীতি করার, এবং তাদের হান্ড্রেড পার্সেন্ট বলার অধিকার আছে যে গোলাম আজমের বাংলাদেশ, কারণ গোলাম আজম জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। আপনার মতো বালছল কেমনে সাহস পায় এগুলো নিয়ে কথা বলার জন্য? এনাফ স্টাডি ছাড়া, এনাফ লজিক ছাড়া কিভাবে? আপনারা কি এগুলো জানেন না masood kamal? আরো একটা কথা আপনাকে আমি masood kamal লজিক্যালি আপনাকে আমি বলি, আমরা বাংলাদেশের নাগরিক, আমেরিকা এসে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের মতো, এখন আমরা আমেরিকান নাগরিক। এখন আমি জন্মেছি কোথায়? জন্মসূত্রে আমি বাংলাদেশের নাগরিক। এখন আমি যদি আমেরিকান নাগরিক হয়ে বলি আমার বাংলাদেশ, জেকব মিল্টনের বাংলাদেশ, জেকব মিল্টনের এই কথাটা বলার অধিকার নাই? আপনার মতো দুই টাকার বান্দর ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে লাগেন, একটা গঠনমূলক আলোচনাকে নেগেটিভ হইতে নেওয়ার চেষ্টা করেন। আপনার তো মেয়ে চড়থাপ্পড় দেওয়া উচিত, আপনার বউ তো চলে গেছে আপনার এই নপুংসতার জন্য। এসব ভণ্ডামি পাইছেন কই masood kamal? এবার ভণ্ডামিটা বাদ দিলে হয় না, বয়স হয়েছে তো, ভণ্ডামিটা বাদ দেন masood kamal। দর্শক বৃন্দ, এবার আর একটা ভিডিও আমি আপনাদেরকে শোনাবো, একটা মতামত শোনাবো। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক কিছুদিন আগে মারা গেছে, আল্লাহ ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, আল্লাহ ওনার সমগ্র গুনাহ খাতা মাফ করুক। আমি ব্যারিস্টার রাজ্জাকের একটা কথাকে আমি ইন্টারপ্রেট করি, একটু আলাপ আলোচনা, ওনার কথাটা একটু শুনি।
মুক্তিযুদ্ধ এবং ইসলাম এই দুটো বাংলাদেশে আপোষযোগ্য নয়। আমি চেষ্টা করেছিলাম ভিতরে থেকে শীর্ষ নেতৃবৃন্দের একজন হয়ে জামাতকে কনভিন্স করার জন্য যে উনিশশো একাত্তর সালের ব্যাপারে ক্ষমা চাওয়ার জন্য।
আমি ব্যারিস্টার রাজ্জাক সাহেবের সাথে আমি দ্বিমত পোষণ করি। এটা হলো শর্টকাট যে উনিশশো একাত্তর সালে জামাত বাংলাদেশের স্বাধীনতাকে সমর্থন করে নাই। শর্টকাট কি? এই মুহূর্তে আমার এক্সিস্টেন্সকে রক্ষা করার জন্য আমি বলবো যে আমি মাপ চাই, আমি ভুল করছি। আমি ব্যারিস্টার রাজ্জাকের সাথে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট আমি ডিসএগ্রি করি, এবং এই রাজ্জাক সাহেবের মতের সাথে যারা এগ্রি করে তাদের সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট ডিসএগ্রি করি। কেন ডিসএগ্রি করি? আমি সার্বিকভাবে যদি বিবেচনা করি, উনিশশো একাত্তর সালে জামাত ইসলামী বাংলাদেশের পূর্ব পাকিস্তানের স্বাধীনতার পক্ষে যান নাই আদর্শের জন্য, দেশপ্রেমের জন্য, দেশকে অখণ্ডিত রাখার জন্য। তো আইডিয়ালসের জন্য যদি জামাত ইসলামী বলে আমরা পাকিস্তানকে ভাগ করার পক্ষে না, they did not had any criminal intent, কোন অপরাধ, স্বার্থপরতা, ভণ্ডামি এর সাথে কাজ করে নাই, তাহলে জামাত ইসলামী মাপ চাইবে কেন? যারা মাপ চাওয়ার কথা বলে আমি তাদেরকে দোষ দিচ্ছি না, আইনের ভাষায় যারা মাপ চাওয়ার কথা বলে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি।
একজন নিরপরাধ মানুষ ক্রিমিনাল কেসে অ্যারেস্ট হল। ক্রিমিনাল কেসে অ্যারেস্ট হওয়ার পরে তাকে কোর্টে তোলা হলো। প্রসিকিউটর তাকে বলল যে তুমি খুন করছো কি করো না জানি না, তুমি অ্যাডমিট করো, তোমারে আমরা ছাইরা দেব। তখন একটা লোক চিন্তা করে, ওই অভিযুক্ত ওই ব্যক্তি চিন্তা করে, আমি একজন উকিল হায়ার করতে আমার দুই কোটি টাকা লাগবে, দুই লাখ টাকা লাগবে, আমি যখন জাজের সামনে যাবো তারা মিথ্যা অনেক সাক্ষী সাবুত জোগাড় করবে, আমারে হয়তো তারা হাজতেই পাঠাইয়া দিবে। তার চাইতে ছোট্ট একটা ক্রাইমে আমি যদি এখানে একটা প্লি বার্গেইন করি, আমি যদি বলি হ্যাঁ আমি অন্যায় করছি, তাইলে আমার ছোট্ট একটা সাজা দিয়ে ছাইরা দিবে। এটাকে বলে প্লি নেগোসিয়েশন, প্লি বার্গেইন। আমি ল ফার্ম রান করি রে ভাই, আমি এগুলো নিয়ে সারাদিন থাকি। এই প্লি বার্গেইনের সময় কেউ যদি এসে বলে যে ঠিক আছে, আমি এক বড় অন্যায় জন্য ট্রায়ালে যাওয়ার দরকার নাই, ছোট অন্যায়তে একটা প্লি বার্গেইন করে আমি এখান থেকে বেরিয়ে যাই। ব্যারিস্টার রাজ্জাক যে কথাটা বলছে, এবং এখন নতুন একটা পার্টি করছে আমার বাংলাদেশ না জানি এবি পার্টি, বা যারা যারা এখন বলার চেষ্টা করছে জামাত ইসলামের মাপ চাওয়া উচিত, আমি তাদের সাথে three hundred eighty degree disagree করি, three hundred sixty degree disagree করি। একটা কারণে আমি ডিসএগ্রি করি, উনিশশো একাত্তর সালে জামাত ইসলামী যে জন্য বাংলাদেশের স্বাধীনতাকে সাপোর্ট করে নাই, তার একমাত্র কারণ আইডিয়ালস, দর্শনের ভিত্তিতে, তারা আদর্শের ভিত্তিতে, দেশপ্রেমের ভিত্তিতে তারা দেশকে আলাদা করতে চান নাই। এটা তাদের সঠিক সিদ্ধান্ত ছিল, কিন্তু অবস্থার দৃষ্টিতে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরের থেকে বাংলাদেশ জামাত ইসলামী একজন দায়িত্ববান নাগরিক হিসাবে, দায়িত্ববান রাজনৈতিক দল হিসাবে প্রত্যেকটা কাজে বাংলাদেশকে সহায়তা করেছে। তাইলে জামাত ইসলামের ভুল হইল কোথায়? জামাত ইসলাম ভুল মোটেও করে নাই। জামাত ইসলামী কেন মাপ চাইবে? আমি মাপ চাওয়ার পক্ষে না, আইডিয়ালস এর জন্য কেউ মাপ চাইতে পারে না। আইডিয়ালস এর জন্য, আদর্শের জন্য কেউ মাপ চাইবে কেন? হ্যাঁ, এখন আপনারা যদি বলেন যে আমরা খুন কেসের আসামি, আমরা যদি এইটা ট্রায়ালে যাই তাহলে আমাদেরকে যাবজ্জীবন সাজা হবে। জামাত ইসলামের দিকে ঘুরে বলি, আপনাদের পাঁচ পাঁচজন নিরপরাধ লোককে অলরেডি মৃত্যুদণ্ড দিয়ে দিছে। What you have to lose, you are not going to lose anything, what else you are gonna lose? Therefore আমি এই সাবজেক্টটা সম্পর্কে আপনাদেরকে বলবো, যারাই বলছে ব্যারিস্টার রাজ্জাক, উনি আহ ওনার অভিজ্ঞতা থেকে, ওনার বিজ্ঞতা দিয়ে, ওনার দূরদৃষ্টি দিয়ে উনি যতটুকু বুঝেছে উনি অতটুকু বলেছে। আমি ওনার সাথে ডিসএগ্রি করি, পুরোপুরি ডিসএগ্রি করি। উনিও ল পড়েছেন, আমিও ল পড়েছি।
উনি, আমি শুনেছি অনেক বিচক্ষণ একজন আইনবিদ ছিলেন, আমিও দেখেছি। এগুলোই আমি করি। দেখো, আমি ব্যারিস্টার রাজ্জাকের সাথে মাপ চাওয়ার প্রশ্নে মোটেও এক না, কারণ আদর্শের জন্য কেউ মাপ চায় না। আমি মনে প্রাণে একজন বাংলাদেশি, এটা কখনো অন্যায় হতে পারে না। এটার জন্য আমি মাপ চাইব না, এটার জন্য আমার অ্যাপোলজি চাওয়ার, লজ্জা পাওয়ার কোনো কারণে আমি মাপ চাইব না। এটা আমার আদর্শ, এটা আমার বৈশিষ্ট্য, এটা আমার চরিত্র। এ প্রসঙ্গে আমি এবি পার্টি এবং অন্যান্য লোকজন সবার দিকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এই এই জামাত ইসলামের রাজাকার, আলবদর, আল শামস এই শব্দগুলো ব্যবহার করেছে ভারতীয় কুত্তার বাচ্চারা আমাদেরকে জাতিগতভাবে বিভক্ত করার জন্য। এটা আমাদেরকে বুঝতে হবে, এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। জামাত, আলবদর, রাজাকার এসব শব্দ তৈরি হয়েছে আমরা যেন ভাই ভাই মারামারি করি, হানাহানি করি, আমাদের মধ্যে যেন ঝগড়া লেগেই থাকে। এখন দেখেন না, বিএনপির লেজ কাটা কুত্তারা কোন জায়গায় জামাতের সাথে বসলে, তোরা তো স্বাধীনতা বিরোধী লোকজন, তোমরা কোথাকার কোন বাল ছিঁড়েছ গত আহ তিনবার সরকার গঠন করে, চান্দাবাজি করেছো, লুটতরাজ করেছো, খাম্বা বানাইছো। জামাত যদি দুই টাকার ওই একাত্তর সালের ওই সিদ্ধান্তের জন্য যদি দুই টাকার ক্ষতি হয়, তুমি শালা বিএনপির জন্য দুই কোটি টাকার ক্ষতি হয়েছে হারামজাদা। দর্শকবৃন্দ, এসব ব্যাপারে সুচিন্তিত মতামত নিয়ে সামনে কথা বলা উচিত। আমি আপনাদেরকে আরো একটা কথা বলি, সে কথাটা হচ্ছে এই, পেটে ভাত না থাকলে, পেটে ক্ষুধা থাকলে এগুলো নিয়ে কথা বলা বিরক্তিকর। আমি আপনাদের সবাইকে বলবো, এগুলো নিয়ে কথা বলতে গেলে আপনারা একটু লেখাপড়া করেন রে ভাই। আপনারা অনেক শিক্ষিত, আপনারা অনেক বিজ্ঞ, আপনারা অনেক বুদ্ধিমান, আপনারা অনেক বড় বুদ্ধিজীবী। আমি বুদ্ধিজীবী না, আমি দালালি করি, বাংলাদেশের দালালি করি। আমার রাজনীতির কোনো স্বপ্নও নাই, আমার পলিটিক্যাল কোনো ক্যারিয়ারও নাই, এগুলো নিয়ে আমি মাথাও ঘামাই না। কোনো একদিন হয়তো এখানে এসে বলবো আমি আজ থেকে আর টক শো করবো না। আমি যা করি দেশের জন্য করি, পকেটে পয়সা খরচ করে আপনাদের সামনে এসে কথা বলি, ওয়াশিংটনে যাই দেশের পক্ষে দালালি করার জন্য, এইটা ওইটা করি। কোন এক সময় দেখি যদি বলি, চিন্তা করি যে না আর করবো না, আমি টায়ার্ড হয়ে গেছি, তাহলে আর করবো না। কিন্তু যে কথাগুলো বলি, বলার আগে পঁচিশ বার চিন্তা করে দেখি।
আমি জানি জামাত ইসলামী কারো কথা শুনে না, কিন্তু একটা কথা, তারা কেউ যদি আমার কথাটা শুনে, একাত্তরের জন্য তাদের মাপ চাওয়ার কোনো কারণ নাই। তারা যদি মাপ চায় তাহলে গু খাওয়া হবে। আমি মাপ চাওয়ার পক্ষে না। তারা যেটা করেছে ঠিক কাজ করেছে, এটা আইডিয়ালস তাদের। দেশকে একত্রে রাখতে চেয়েছে। কেন রাখতে চেয়েছে? তারা জানতো পূর্ব পাকিস্তান যদি ফল করে আলটিমেটলি ভারত এটাকে টেক ওভার করবে। দেখো, আমি জামাতের পক্ষে, আমি জামাত করার দরকার নাই। জামাত ওই সিদ্ধান্ত যেটা নিয়েছে এটা ঐতিহাসিক সিদ্ধান্ত। জেমস উইলফোর্ড গার্নারের তত্ত্বের উপরে, তত্ত্ব যেটা রাজনৈতিক তত্ত্ব, রাষ্ট্রের উৎপত্তি, ব্যক্তির উৎপত্তি, নাগরিকের উৎপত্তি, এগুলো নিয়ে যে সংজ্ঞা, ওই সংজ্ঞার বেইজে জামাত ইসলামের মাপ চাওয়ার কোনো কারণ নাই। জামাত ইসলাম কোনো একাত্তর সালে জামাত কোনো ভুল করে নাই। জামাত যদি ভুল করে, এই যুক্তি যদি কেউ দেয়, তাহলে আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী উনিশশো বাহাত্তর সাল তেহাত্তর সাল থেকে আজ অবধি পার্বত্য চট্টগ্রামে যেটা করেছে, তাহলে তারা জামাতের রোল প্লে করেছে পার্বত্য চট্টগ্রামে। তাহলে বাংলাদেশ সেনাবাহিনীও রাজাকার, বাংলাদেশ সেনাবাহিনীও পার্বত্য চট্টগ্রামে অত্যাচার জুলুম করছে। তো এই ধরনের ভণ্ডামি, এ ধরনের লজিক আমার সামনে দিয়েন।
মুক্তিযুদ্ধের সময়কার চরম বিতর্কিত ভূমিকা অভিযোগ থাকা জামায়াতে ইসলামী নেতা এবং সাথে বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি দিয়ে একটা প্রদর্শনীর আয়োজন করেছিল ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে। আমরা জানি চরম হট্টগোলের মধ্যে, চরম প্রতিবাদের মধ্যে বিভিন্ন রকম ছাত্র সংগঠন, ইনফ্যাক্ট ছাত্র শিবির ছাড়া বাম, মধ্য সবাই সবাই এমনকি অরাজ মানে যারা রাজনৈতিক দলের সাথে সংযুক্ত না এমন ছাত্র সংগঠনও তীব্র প্রতিবাদ জানিয়েছে এই ধরনের প্রবণতার, এই ধরনের প্রদর্শনী। শেষ পর্যন্ত সে প্রদর্শনী বন্ধ করতে বাধ্য হয়েছে ছাত্র শিবির। তারা কি বলেছে সেটা নিয়ে কথা বলবো। খুবই ইন্টারেস্টিং একটা তথ্য হচ্ছে এখানে এই প্রোগ্রামটাই নাকি প্রক্টোরিয়াল বডি বন্ধ করতে বলেছিল, কিন্তু ছাত্র শিবির সেটা বন্ধ করবে না বলে ঘোষণা দিয়েছে। আমরা একটু এই বক্তব্যটা খেয়াল করি। ঢাবি ছাত্র শিবিরের সভাপতি ফরহাদ জানান, অনুষ্ঠানটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের যথাযথ অনুমতি নিয়েই আয়োজন করা হয়েছিল। তিনি বলেন, ঢাবি কর্তৃপক্ষ যদি আমাদের আয়োজন বন্ধ করতে চায় তাহলে তাদের যৌক্তিক কারণ উপস্থাপন করতে হবে, অন্যথায় কর্মসূচি চলবে। এই অনুষ্ঠানে বাধা দেওয়ার কোনো প্রচেষ্টাকে রাজনৈতিকভাবে মোকাবেলা
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।